বীর রাখাল উহুদ যুদ্ধের গল্প। পেশায় তিনি একজন রাখাল। মদিনার এক গ্রামে থাকেন। সরল সাদাসিধা জীবন। তেমন পরিচিত কেউ নন। সবাই তাকে ভালো করে চিনেও না। বড় বড় কাজে অন্যদের যেমন ডাক পড়ে, তেমনভাবে তাকে খোঁজও করা হয় না। দিনের বেলায় ছাগল চড়ান, সামান্য ফসলের জমি চাষবাস করেন। দূরে পাহাড়ি ঢালে, মাঠে প্রান্তরে যাতায়াত করেন। তার সাথে থাকে এক পাল ছাগল। কখনো কখনো সেই ছাগলের রশি হাতে নিয়েই দিন পার করে দেন। কারো সাতে পাঁচে থাকেন না, হই হট্টগোল ঝামেলা থেকে দূরেই থাকেন। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। তার নাম ওহাব ইবনে কাবুস। ওহাব ইবনে কাবুস রাদিয়াল্লাহু এভাবেই তার সরল জীবনটা কাটিয়ে দিচ্ছিলেন। উহুদ যুদ্ধের দিন ভাতিজাকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বের হয়েছেন ওহাব রাদিয়াল্লাহু। তার সঙ্গে এক পাল ছাগল, একটি রশিতে ছাগলগুলো বাঁধা। মদিনার দিকে রওনা দিলেন। মদিনা শহরের কাছাকাছি একটি মাঠে ছাগলগুলো চড়াবেন, এটাই তার ইচ্ছা। উহুদ প্রান্তরের যে যুদ্ধ হচ্ছে এ সম্পর্কে তিনি জানেন না। ছাগলের পাল নিয়ে ওহাব রাদিয়াল্লাহু যখন মদিনা এসে পৌঁছলেন, তখন মদিনা শহরে থমথমে ভাব, লোকজন কম, পথঘাট ফাঁকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কি কোথাও চলে গেলেন? ওহাব ইবনে কাবুস রাদিয়াল্লাহু পথে একজনকে পেয়েছিলেন। মনের ভাবনাটা তাকে বলেই ফেললেন, ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন কোথায় বলতে পারেন? সাহাবীগণকে সঙ্গে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ প্রান্তরে গিয়েছেন। সেখানে মুশরিকদের সাথে আজ মুসলমানদের যুদ্ধ হবে। ওহাব রাদিয়াল্লাহু আর দেরি করতে পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে চলে গেছেন আর তিনি মদিনায় বসে ছাগল চড়াবেন, এটা তিনি ভাবতেই পারলেন না। সঙ্গে সঙ্গেই উহুদের দিকে রওনা দিলেন। কিছুক্ষণের মধ্যেই ওহাব রাদিয়াল্লাহু উহুদ প্রান্তরের পাশে হাজির হলেন। দেখলেন হাজার খানেক সাহাবী কাফেরদের বিরুদ্ধে জিহাদ করে যাচ্ছেন। যুদ্ধের তখন এক কঠিন অবস্থা। মুসলমানদেরকে শত্রুরা ছত্রভঙ্গ করে ফেলেছে, চারদিক থেকে ঘিরে ফেলেছে। ওহাব নিজেও প্রান্তরে ঢুকে পড়লেন। দূরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেয়ে এগিয়ে গেলেন। রাসূলের খুব কাছে পৌঁছে গেলেন তিনি। ঠিক এই মুহূর্তে একদল কাফের মুসলমানদেরকে আক্রমণ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগিয়ে এলো। কাফেরদের মতলব ভয়ঙ্কর। তারা সংঘবদ্ধভাবে আল্লাহর রাসূলের উপর আক্রমণ করতে চায়। মুসলমানদেরকে কাউকে শহীদ করে দিয়ে আর কাউকে আহত করে কাফেররা দ্রুত এগিয়ে আসছে। কাফেরদের এভাবে এগিয়ে আসতে দেখে ওহাব রাদিয়াল্লাহু ভিতরে ভিতরে চঞ্চল হয়ে উঠলেন।
এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি এই কাফেরদেরকে ছত্রভঙ্গ করে দিতে পারবে, বেহেশতে সে আমার সাথী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শেষ হতেই ওহাব রাদিয়াল্লাহু যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। খোলা তলোয়ার হাতে আল্লাহর রাসূলের শত্রুদের ধাওয়া করলেন। কিছুক্ষণের মধ্যেই কাফেরদের দল ছত্রভঙ্গ হয়ে পালিয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুণ খুশি হলেন। ওহাব রাদিয়াল্লাহুকে বেহেশতের সুসংবাদ শোনালেন। বেহেশতের সুসংবাদ পেয়ে ওহাব রাদিয়াল্লাহু খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। একেবারে সোজা শত্রুদের মাঝে গিয়ে ঢুকে পড়লেন। যুদ্ধ করতে লাগলেন। অসম সাহসী বীরের মতো যুদ্ধ করে অনেক কাফের ধরাশায়ী করে দিলেন। যুদ্ধ করতে করতে এক সময় ওহাব ইবনে কাবুস রাদিয়াল্লাহু নিজেও শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষে দেখালো রাখাল ওহাব এক মহান বীরের মতো শুয়ে আছেন রক্তের গালিচায়। সাহসী বীর ওহাব রাদিয়াল্লাহু এর মাথার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দাঁড়ালেন। কান্না মাখানো গলায় বললেন, ওহাব, আমি তোমার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যান। ওহাব রাদিয়াল্লাহুকে দাফন করলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বীনের পথে এই বীর শহীদদের মর্যাদা উপলব্ধি করলেন সব সাহাবী। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও ইসলামিক ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব।